জীবনে অনেক চেষ্টা করেও বারবার ব্যর্থ হচ্ছেন। মনে হচ্ছে যেন এক অদৃশ্য শক্তি আপনাকে আটকে রাখছে। অর্থ আসছে, আবার মিলিয়ে যাচ্ছে। সাফল্য বারবার কাছ থেকে পিছিয়ে যাচ্ছে। কিন্তু জানেন কি, হনুমানজির এমন কিছু গোপন মন্ত্র আছে যেগুলো শুধু শ্রবণ করলেই জীবনে বদল আসে। আজ বলছি সেই পাঁচটি অজানা মন্ত্র, যা আপনার জীবনে আনতে পারে অসাধারণ সাফল্য, শক্তি আর শান্তি। মন দিয়ে শুনুন। হু হু হনুমতে রুদ্রাত্মকায় হুঁ ফট। ফল, ভয়, বিপদ, কালসর্প দোষ, দুর্ভাগ্য, কালো জাদু থেকে রক্ষা। বিশেষ, রাতে শুনলে খারাপ স্বপ্ন বন্ধ হয়। ও শ্রী হনুমতে নম। ফল, মানসিক শান্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি, যাত্রার সুরক্ষা। বিশেষ, প্রতিদিন 11 বার জপে আশ্চর্য ফল। ও রামদূতায় নম। ফল, বাধা দূর করে কর্মে সাফল্য এনে দেয়। বিশেষ, চাকরি, পরীক্ষায় সফলতা চাওয়া হলে শ্রেষ্ঠ। ও অঞ্জনেয়ায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমান প্রচোদয়াৎ। ফল, হনুমান গায়ত্রী মন্ত্র জ্ঞান, একাগ্রতা ও জীবনের দিশা দেয়। ও হং হনুমতে নম। ফল, আর্থিক সমস্যা, দেনা, দুশ্চিন্তা দূর হয়। বিশেষ, গোপনে শত্রু নিঃশেষ করতে কার্যকর। এই পাঁচটি হনুমান মন্ত্র শুধু উচ্চারণ নয়, হৃদয় দিয়ে শ্রবণ করলেই জীবনে বদল আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আপনার মতো একজন ভক্তের জন্যই এই ভিডিও তৈরি করেছি। আর এমনই শক্তিশালী মন্ত্র, উপদেশ ও ভক্তিমূলক ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। জয় হনুমান জি, জয় শ্রীরাম।